এখানে আরও একটি সাবস্ক্রাইবার দাদার সাথে দেখা হলো। দাদা তোমার নাম বলো?
দীপঙ্কর সাহা।
দীপঙ্কর সাহা। অনেক ধন্যবাদ এই ভাইকে। এনারা এনাদের জন্যই কিন্তু আজ আমরা এগিয়ে চলেছি। আমাদের চ্যানেল বড় হচ্ছে আস্তে আস্তে, আজকে দশ হাজারের চ্যানেল হয়ে গেছে আমাদের। এই সমস্ত এরকম অনেক ভাই, অসংখ্য ভাই আমাদের দেখেন এবং আমাকে সাবস্ক্রাইব করেন, তাই এই সমস্ত ভাইকে ধন্যবাদ আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভাই ধন্যবাদ। হ্যাঁ ও
হুম, আমি সোদপুরে থাকি, আমি তোমার ভিডিও দেখি, প্রত্যেক কটা ভিডিও দেখি।
বলো।
চোদ্দো হাজার টাকা যে লস হয়েছে বলছিল, ওই ভিডিও পুরো দেখা আমার।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি কোলে মার্কেট, আর কোলে মার্কেটে সবজির কী দাম যাচ্ছে সেটা দেখাবো আপনাদেরকে। আর যদি আদা রসুনের দাম দাম কম থাকে তাহলে আমি কিছু আদা রসুন কিনেও নেবো। তো আপনাদেরকে দেখাবো এখানে টোটাল মালের কী দাম চলছে। আর পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক আজকে কোলে মার্কেটে কী দাম চলছে। আপনারা যে আমাকে আমাকে সাপোর্ট করছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ, আমায় এগিয়ে যেতে সাহায্য করছেন। ধীরে ধীরে আমি দশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলে পৌঁছে পৌঁছে গেছি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন আজকে দেখে নেওয়া যাক কোলে মার্কেটে কী কী দাম চলছে। একটু বলবেন তো? হ্যাঁ দেড়শো টাকা কিলো রেড পেপার আর ইয়েলো পেপার দেড়শো টাকা কিলো পাওয়া যাচ্ছে এখানে কোলে মার্কেটে। আর এছাড়াও বেবিকর্ন কী দাম দিয়েছে দাদা? পঞ্চাশ টাকা কিলো বেবিকর্ন। আর সুইট কর্ন দাদা আশি টাকা। সুইট কর্ন পাওয়া যাচ্ছে আশি টাকা কিলো। ধন্যবাদ ভাই। কী দাম দিয়েছে একটু বলবেন? কত?
দেড়শো।
দেড়শো তিরিশ টাকা কিলো। তবে একদম ফ্রেশ কোয়ালিটি, ছোটো ছোটো সাইজের মাল, একদম ফ্রেশ মাল, দেড়শো টাকা পাল্লা, মানে তিরিশ টাকা কিলো পড়ছে পেঁপে।
বড় মাল লাগবে?
দাম দিয়েছে একটু বলবে ভাই? দুশো টাকা পাল্লা। লতি, কচুর লতি পাওয়া যাচ্ছে দুশো টাকা পাল্লা, মানে চল্লিশ টাকা কিলো লতি। লতি সত্যি একটু হ্যাঁ কোয়ালিটি ভালো বেগুন, ভালো কি বেগুন কী দাম হয়েছে কাকা?
তিনশো।
তিনশো টাকা। বেগুনের দামটা কিন্তু কদিন মধ্যে হাই হয়ে গেছে, তিনশো টাকা পাল্লা। কিছুদিন আগে কিন্তু দাম অনেকটা কম ছিল, এখন একটু বেড়েছে। তিনশো টাকা পাল্লা, মানে ষাট টাকা কিলো। কাকা আপনার কাঁকরোল কী দাম দিয়েছেন একটু বলবেন? কাঁকরোল কী দাম দিয়েছেন একটু বলবেন?
দেড়শো চল্লিশ পাল্লা।
একশো চল্লিশ, মানে একশো চল্লিশ মানে আঠাশ টাকা কিলো পাওয়া যাচ্ছে কাঁকরোল, একদম ফ্রেশ ভালো কোয়ালিটির মাল। তবে এই মার্কেটে সবসময় ভালো মাল পাবেন, কমা মাল কিন্তু এরা দেয় না, দেখি সবাই বাছাই করা মাল।
ও কাকা বেগুন
লাউ কী দাম বেচছেন একটু বলবেন তো? হ্যাঁ কাকা, দশ টাকা বারো টাকা।
দশ টাকা বারো টাকা।
ছোটো ছোটো একদম কচি লাউ দশ টাকা থেকে বারো টাকা দামে বিক্রি হচ্ছে লাউগুলি। পটল কী দাম বিক্রি হচ্ছে কোথায়?
পটল একশো টাকা, একশো টাকা।
একশো টাকা কুড়ি টাকা কিলো। কী পটল এটা?
এটা হৈবত খালি
হৈবতখালি বা পাপড়া পটল না? চিচিঙে কী দাম দিলেন না?
একশো আশি টাকা,
চিচিঙে পাওয়া যাচ্ছে ছত্রিশ টাকা কিলো, একদম ফ্রেশ কোয়ালিটির চিচিঙে, একশো আশি টাকা পাল্লা, দেখতে পারেন একদম ফ্রেশ মাল। আর এ নেনুয়া কী দাম আছে?
দেড়শো টাকা পারে।
নেনুয়া দেড়শো, নেনুয়া পাওয়া যাচ্ছে তিরিশ টাকা কিলো, দেড়শো টাকা পাল্লা। আপনি কী দামে দিয়েছেন দাদা?
একশো আশি দুশো।
একশো আশি দুশো। নেনুয়ার দামটা কিন্তু অনেকখানি হাই, একশো আশি দুশো টাকা পাল্লা।
দাদা আপনার লাউটা কী দাম দিয়েছেন?
লাউ তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। তো লাউয়ের দামটা একটু কমা আছে এখন, তবে কোয়ালিটি খুবই ভালো।
ভালো জিনিসের ভালো দাম নেই।
হ্যাঁ, ভালো জিনিস ভালো দাম আছে।
তাহলে এই টাকা পিস,
করে গেল
এগুলো কত? কুড়ি টাকা পিস।
ওই কুড়ি টাকা,
বলছি মানে ভিডিও ক্যামেরা দেখাচ্ছে মানে চাল আমরা পাঁচ টাকা পিস।
কী দাম দিয়েছেন দাদা? কার আপনার দাদা? এই সঠিক দাম বলেন। আমি নিজেও ব্যবসা, আমাকে উল্টো পাল্টা বলে হবে না।
তুমি নাও না, পাঁচ টাকা পিস দেবো তোমার, তোমার পাঁচ টাকা পিস দেবো, তুমি নাও না, চলো জায়গা দাও।
আমার চ্যানেলে যাও, দেখো আমি কীভাবে ব্যবসা করি সব দেখাই। তা দাও, তোলো, নিয়ে এসো, বস্তা নিয়ে এসো।
এই বলো মনে ইয়ার কি করছে।
দাম দিয়েছেন দাদা একটু বলবেন? ও দা
চারশো টাকা পারলাম, চারশো টাকা, চারশো।
দেড়শো টাকা পাল্লা। একটা ভিডিও বানাচ্ছি ইউটিউবে, আপনাদের মার্কেটে কী দাম যাচ্ছে তার উপরে। কী দাম আছে? না না, দাম হচ্ছে পনেরো টাকা। কপির দাম অনেক কম বলছেন, পনেরো টাকা। সত্যি বলতে গেলে এইসব এখন দাম অনেক হাই, তবু অনেক কম দাম। কপি কাকা বলছে পনেরো টাকা পিস। খুবই ভালো কোয়ালিটির কপি দেখতে পারেন। এখন এই সময় এর থেকে ভালো কপি চাষ করা অসম্ভব প্রায় ব্যাপার।
ভিডিও ছেড়ে দেবেন পুরো।
শসা কী দাম বিক্রি করেছেন আজকে? হ্যাঁ, তিনশো। শসার দামটা আজকে একটু হাই আছে, তিনশো টাকা পাল্লা, মানে ষাট টাকা কিলো। একদম ফ্রেশ কোয়ালিটির শসা দেখতে পারেন। দাম দিয়েছো একটু বলবে তো?
আড়াইশো টাকা আড়াইশো
আড়াইশো টাকা পাল্লা। এই বেগুনগুলি একটু মিডিয়াম কোয়ালিটির বেগুন, আড়াইশো টাকা পাল্লা মানে পঞ্চাশ টাকা কিলো।
এটা কুলি,
হ্যাঁ ভাই বলো, এটা কুলি বেগুন কী দাম দিয়েছো?
এটা কুলি বেগুন দুশো টাকা পাল্লা,
কুলি বেগুন দুশো টাকা পাল্লা। এই যে কুলি বেগুন দুশো টাকা পাল্লা। এটা কুলি না, এটা টুনি বেগুন। মানে পটল কি কী দাম রেখেছো ভাই?
একশো টাকা পাল্লা, একশো।
একশো টাকা। যে দাম কম আছে পটলের, কুড়ি টাকা কিলো মাত্র। এরকমই চলছে বাজার এখন। তো এটা কি পটল? কাজলি পটল। ধন্যবাদ ভাই। কী দাম দিয়েছেন একটু বলবেন?
ভেন্ডি একশো আশি টাকা,
একশো আশি। ভেন্ডির দাম ছত্রিশ টাকা কিলো, একশো আশি টাকা পাল্লা বলছে কাকা। একদম হাই হাই বাজার হয়ে গেল, বাজারটা একটু হাই লাগছে। আচ্ছা কুলি বেগুন, কাকা কুলি বেগুন কী দাম হয়েছে গো? দুশো দুশো কুড়ি। কুলি বেগুনের দাম বলছে দুশো কুড়ি টাকা, মানে চুয়াল্লিশ টাকা কিলো দেখতে পারেন। আর কাকা এই আপনার বরবটি কী দাম দিয়েছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পাল্লা, মানে পঞ্চাশ টাকা কিলো বরবটি। একদম ফ্রেশ কোয়ালিটি বরবটি পঞ্চাশ টাকা কিলো। আপনার ও দাদা কত করে দিচ্ছেন পালং শাক? দুশো টাকা পাল্লা। পালং শাক অফ সিজনে একটু দাম বেশি হবে, দুশো টাকা পাল্লা পাওয়া যাচ্ছে, মানে চল্লিশ টাকা কিলো দেখতে পারেন।
ধনে পাতা নাও।
আমি পাতা নিই না। কী দাম আছে পাতা?
হ্যাঁ,
পাতা কত করে বেচছো?
আশি টাকা।
শুধু আশি টাকা। ধনে পাতা বিক্রি হচ্ছে আশি টাকা কিলো, দেখতে পারেন, দেড়শো টাকা কিলো।
আমি একটু কমে বেচছি, বেচছে দেড়শো টাকা কিলো, আমি আশি টাকা করে নিচ্ছি।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। এ কত করে আপনার পালং শাক দাদা?
পালন একশো ষাট টাকা পাল্লা, বত্রিশ টাকা কিলো।
মানে বত্রিশ টাকা কিলো। অফ সিজনের মাল অনুযায়ী কিন্তু দামটা কমই আছে, বত্রিশ টাকা কিলো পালং শাক দেখতে পারেন। দাদা আপনার ধনে পাতা কী দাম দিয়েছেন?
আশি, একশো টাকা কিলো, আশি টাকা কিলো বেচছি।
আশি টাকা কিলো ধনে পাতা। এই যে ধনে পাতা দেখতে পারেন, আশি টাকা কিলো।
এ ভাই, ছাড়িস নে ছবি।
এই মুচি বাবা থানা তুলে নেয়।
কুমড়ো একদম কচি ফ্রেশ কোয়ালিটি। কাকা কী দাম দিলেন চাল কুমড়ো? দুশো টাকা, মানে হচ্ছে চল্লিশ টাকা কিলো, একদম ফ্রেশ কোয়ালিটির চাল কুমড়ো। আর ওই ওই ছোটোগুলো কী দাম দিয়েছেন? এইগুলো দিয়েছেন দেড়শো টাকা কিলো, এই দেড়শো টাকা পাল্লা, মানে তিরিশ টাকা কিলো পাওয়া যাচ্ছে ছোটো ছোটো সাইজের মালগুলো। তবে এই কোলে মার্কেটে সারা বছরই পেঁয়াজ শাক, রসুন শাক এগুলো কিন্তু পেয়ে যাবেন। অন্য মার্কেটে সবসময় পাওয়া যায় না, এই কোলে মার্কেটে এই ধরনের জিনিস সবসময় সারা বছর পেয়ে যাবেন। এটা কি আছে কাকা? এটা পেঁয়াজ শাক কাকা? পেঁয়াজ শাক এটা কী দাম হয়েছে কাকা? কত করে বান্ডিল দিয়েছেন?
চল্লিশ।
কত করে দিয়েছেন একটু বলবেন পেঁয়াজ শাকের?
একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। এই সমস্ত বান্ডিলগুলো একশো চল্লিশ টাকা পেঁয়াজ শাক। এক কিলো আছে নাকি? এক কিলো পেঁয়াজ শাক একশো চল্লিশ, দেখতে পারেন সাদা পেঁয়াজ। আর লেটুস ফেটুস নেই। আর পুদিনা পাতা কী দাম দিয়েছেন? হ্যাঁ, তিরিশ টাকা বান্ডিল। পুদিনা পাতা হচ্ছে তিরিশ টাকা বান্ডিল। আর এই রসুন শাকের বান্ডিল কত করে দিয়েছেন?
কুড়ি টাকা,
কত? কুড়ি।
কুড়ি টাকা, কুড়ি
রসুন শাকের বান্ডিল কুড়ি টাকা। আর লেটুস কাকা
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। লেটুস শাক পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা বান্ডিল। আপনার তো একই মাল। এটা কি আছে দাদা? হ্যাঁ, বেসিন।
বেসিল
এ কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা বান্ডিল। এটার নামটা সঠিক বুঝতে পারলাম না, কি বলেন?
বেসিল বেসিল বেসিল
বেশি দেশিল। এটা কোনোদিন আমি শুনিনি। দেশিল, এটা তিরিশ টাকা বান্ডিল বলছে। কি দাম দিয়েছে দাদা?
আড়াইশো।
আড়াইশো টাকা পাল্লা। একদম ফ্রেশ কোয়ালিটি উচ্ছে। উচ্ছে পাওয়া যাচ্ছে আড়াইশো টাকা পাল্লা, মানে পঞ্চাশ টাকা কিলো। গাজর কি দাম দিয়েছে গো একটু বলবো তো? দাদা গাজর কি দাম দিয়েছে?
দুশো টাকা।
দুশো টাকা পাল্লা, মানে চল্লিশ টাকা কিলো, একদম স্টোর থেকে বার করা, এখনও গায়ে ঠান্ডা রয়েছে। চল্লিশ টাকা কিলো। কি দাম দিয়েছেন দাদা?
দামে রয়েছে কি কতটা লাগে ওই বস্তা এই বস্তা।
বিট কি দাম দিয়েছেন দাদা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা পাল্লা, মানে তিরিশ টাকা কিলো। ধন্যবাদ দাদা। রাঙালু কি দাম দিয়েছেন দাদা?
চারশো টাকা পালো।
চারশো টাকা, এত হাই রেট বলো তো একটুখানি। হ্যাঁ, সাতশো, একশো চল্লিশ টাকা কিলো। বিনসের দামটা একটু বেড়েছে, একশো চল্লিশ টাকা কিলো, মানে সাতশো টাকা পাল্লা, দেখতে পারেন। এই যে লঙ্কা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির। কাকা কী দাম বিক্রি করেছেন বুলেটে দিয়ে? পঞ্চাশ,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পাল্লা। বুলেট লঙ্কা বিক্রি হচ্ছে একশো টাকা কিলো, পাঁচশো টাকা পাল্লা, দেখতে পারেন।
যাও যা।
না ভাই একটু বলবেন? দুশো টাকা পাল্লা। আর বস্তা নিলে কীরকম কত কম হতে পারে? বস্তা নিলে কিন্তু তিরিশ টাকা কিলো। যদি বাঁধাকপির বস্তা নেন তাহলে তিরিশ টাকা কিলো পড়বে বস্তার দাম। আর যদি এরকম বাছাই করা মাল নেন তাহলে পড়বে দুশো টাকা পাল্লা, মানে চল্লিশ টাকা কিলো। তবে বস্তার থেকে পাতা অনেকখানি বাদ যায়। বস্তায় ওজন কতটা বাদ দেবেন আপনারা? দু কিলো বাদ দেবেন, কিন্তু পাতা বেরোয় অনেকখানি, সেটা হিসেব করে আপনাদের লাভ করতে হবে। হ্যাঁ, দুশো টাকা পাল্লা, মানে চল্লিশ টাকা কিলো পাওয়া যাচ্ছে টমেটো, দেশি টমেটো গোলটা দুশো টাকা পাল্লা। ধন্যবাদ। যেটা বলবে দুশো সত্তর টাকা পাল্লা। প্রচুর কোয়ালিটি খুব হাই, কিন্তু দামও অনেকটা হাই, একদম গোল গোল মাল, দুশো সত্তর টাকা পাল্লা, চুয়ান্ন টাকা কিলো। দাম দিয়েছো ভাই একটু বলবে? ডাটা কি দাম দিয়েছো? হ্যাঁ,
ছশো।
ছশো, মানে একশো কুড়ি টাকা কিলো। ডাটা পাওয়া যাচ্ছে একশো কুড়ি টাকা কিলো, ছশো টাকা পাল্লা। আর কোয়াশ কার আপনার? কোয়াশ তিনশো টাকা পাল্লা। কোয়াশ পাওয়া যাচ্ছে তিনশো টাকা পাল্লা। পাহাড়ি পেঁপে বলা হয় এগুলোকে। আর ডাঁটা কি দাম দিয়েছে দাদা? হ্যাঁ, ছশো, মানে তোমার একশো কুড়ি টাকা কিলো ডাঁটা। ডাঁটার কোয়ালিটি খুবই ভালো, কিন্তু একশো কুড়ি টাকা কিলো। আর আমলা কি দাম দিয়েছো? আমলা, আমলকি, আমলকি ছশো। আমলকি একদম ফ্রেশ কোয়ালিটি, একশো কুড়ি টাকা কিলো, দেখতে পারেন। ধন্যবাদ। একটু বলবেন তো কী দামে বেচছেন লঙ্কা? তিনশো টাকা পাল্লা। লঙ্কা বিক্রি হচ্ছে তিনশো টাকা পাল্লা, মানে সত্তর ষাট টাকা কিলো। আর সকালবেলা আমি আজকে কিনেছি সত্তর টাকা করে, তিনশো টাকা পাল্লা। আর যদি বস্তা নেয় কত দাম কমবে একটু নাকি?
দুটো টাকা কম হবে আর পাউনো টাকা।
কিলো দু টাকা কম হবে। টমেটো যে গোল গোল টমেটোগুলো কী দাম হচ্ছে কাকা? ছত্রিশ টাকা। ছত্রিশ টাকা পাওয়া যাচ্ছে টমেটো, গোল টমেটোগুলো। এ কোথাকার মাল? ব্যাঙ্গালোর,
ইলাহাবাদ, ইলাহাবাদ,
এলাহাবাদ, এলাহাবাদ টমেটো। বলবেন তো ওলের সাড়ে তিনশো, মানে সত্তর টাকা কিলো। ওল দেখতে পারেন, খুব ভালো কোয়ালিটির ওল, সত্তর টাকা কিলো, মানে সাড়ে তিনশো টাকা পাল্লা। পটল কী দাম দিয়েছো গো? সাদা পটল কী দাম হয়েছে পাইকারি?
পাইকারি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, ছাব্বিশ টাকা কিলো বাজে সাদা পটল। এগুলো আমরা মাচার পটলও বলে, কিন্তু সাদা পটল। গো একশো আশি, মানে ছত্রিশ টাকা কিলো ঝিঙে, একদম ফ্রেশ কোয়ালিটি ঝিঙে।
ঝিঙে একশো আশি।
শশা কি দাম দাদা একটু বলবেন?
সাড়ে তিনশো, দুশো আশি,
শশা কি দাম দিয়েছেন?
দুশো আশি,
দুশো আশি, মানে দুশো আশি টাকা পাল্লা শশা। ফ্রেশ কোয়ালিটির বেগুন কি দাম হয়েছে দাদা একটু বলবেন?
চারশো, সাড়ে তিনশো,
চারশো সাড়ে তিনশো, মানে সত্তর টাকা থেকে আশি টাকার মধ্যে দাম হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির বেগুন। ভেন্ডি, ভেন্ডি কি দাম দিয়েছেন কাকা? ভেন্ডি কি দাম বিক্রি হচ্ছে আজকে? হ্যাঁ, আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো দিয়েছেন একটু বলবেন?
আড়াইশো টাকা,
হ্যাঁ, আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কিলো, হেভি হাই রেট তো, কিন্তু কোয়ালিটি ভালো।
দাম জেনে নেবো। তেঁতুল কী দাম দিয়েছেন দাদা?
এটা আপনার হচ্ছে একশো দশ টাকা, ওটা একশো কুড়ি টাকা।
একশো দশ টাকা আড়াই কিলো। একশো দশ টাকা আড়াই কিলো মানে চুয়াল্লিশ টাকা কিলো পড়ছে এই তেঁতুলগুলি। আর এর থেকে একটু ভালো কোয়ালিটি, এটা কত বললেন?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা, মানে বাহান্ন টাকা, বাহান্ন টাকা পড়ছে না বেশি পড়ছে? একশো তিরিশ, একশো তিরিশ মানে বাহান্ন টাকা, বাহান্ন টাকা কিলো পড়ছে। আর এই কালো তেঁতুলগুলো কিরকম দাম পড়ছে?
ওটা আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আর দানা ছাড়া কি হয়?
দানা ছাড়া অনেক রকম রয়েছে, এবার ডিপেন্ড।
ও, এটা কত বলেন কালো তেঁতুল?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা আড়াই কিলো, তাই তো? দুশো আশি টাকা, মানে তিনশো টাকা কাছাকাছি দাম চলছে কালো তেঁতুলের। তো আমি একটা নিয়ে নেবো। এই এই মালটা দিয়ে দাও তো, একটা একটা প্যাকেটে দিয়ে দাও। মিডিয়াম কোয়ালিটির মালটা একটা আমি নিয়ে নিলাম আমার বিক্রি করার জন্য। এটা পড়লো বাহান্ন টাকা কিলো। তো বন্ধুরা, আজকে আমি দেখানোর চেষ্টা করলাম কোলে মার্কেটের সবজির কী দাম যাচ্ছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও লাগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।